আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Zahid real info channel আপনাদেরকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আপনাদের মাঝে প্রতিনিয়ত আমি কুয়েতের বর্তমান আপডেটগুলো দিয়ে থাকি, সেই ধারাবাহিকতায় আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো চলুন আজকের ভিডিওর বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে প্রথমে ধারণা দিয়ে দিই। তিনটি চারটি পয়েন্টে আমি আপনাদের মাঝে কথা বলবো। প্রথম যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা হলো বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। গতকালকে অনেকগুলো কোম্পানির ভিসা বের হয়েছে, সেই সম্পর্কে কিছু ধারণা দেব। তারপরে কথা বলবো অভিযান সম্পর্কে, তারপরে কথা বলবো হলো বর্তমান পরিস্থিতিতে টাকার রেটটা এবং কোন ব্যাংকে টাকা ছাড়লে আপনারা ভালো রেট পাবেন বা এই সম্পর্কে কিছু আলোচনা করব। তারপরে আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বর্তমান পরিস্থিতিতে কুয়েতের নানান বিষয় নিয়ে কিছু কথা বলবো এবং ভিডিও শেষে আপনাদের কিছু মূল্যবান কমেন্টের উত্তর দিয়ে দেবো। সো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে কথা বলা যাক। প্রথমে এক নম্বর পয়েন্ট, ভিসার আপডেট। আপনারা জানেন প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে ভিসা রিভিউ করে থাকি। আপনারা যারা ভিসা পাচ্ছেন প্রতিনিয়ত, তারা আমার কাছে অনেকেই ভিসা পাঠান, তাদের ভিসাগুলো আমি চেক করে দেই, প্রতিনিয়ত রিভিউ করে দেই। আর এছাড়াও অনেকগুলো কোম্পানির সাথে দেখা যাচ্ছে আমি তথ্য রাখি, তাদের যদি কখনো কোনো কোম্পানির থেকে ভিসা বের হয় এই কোম্পানিগুলোর ভিতর থেকে, তাহলে সেই তথ্যগুলোও কিন্তু সবার আগে আমি আপনাদের কাছে পৌঁছে দিই। আসলে এই ধরনের নিউজ, এই ধরনের তথ্য শুধু আমার চ্যানেলেই পেয়ে যাবেন, কারণ বর্তমান কুয়েতের পরিস্থিতিতে ভিসার আপডেট দিতে অনেক তথ্য নিতে হয়, অনেক এখানে পরিশ্রম করতে হয়, যা এতটা সময় দেওয়া কুয়েতের বুকে থেকে আসলে সবার পক্ষেই সম্ভব হয় না। আমি আপনাদের মাঝে একটি খুশির খবর দিতে চাই, সেটা হলো গত 4 দিন যে ভিসার কার্যক্রম বন্ধ ছিল, সেই বন্ধ থাকার পর হুট করে গত কালকে আরও 3টি কোম্পানির ভিসা বের হয়েছে। প্রায় 6-7টি ভিসা আমার কাছে এসে অলরেডি পৌঁছে গেছে রিভিউ দেওয়ার জন্য। সেই ভাইদের বলতেছি আপনারা একটু ধৈর্য ধরেন, এর পরের ভিডিওতে আপনাদের রিভিউ দিয়ে দেবো। আজকে রাত্রে আরও একটি ভিডিও দেওয়ার সম্ভাবনা আছে আপনাদের ভিসা রিভিউ নিয়ে, অথবা যদি না হয় তাহলে আগামীকালকে সকালে অবশ্যই আপনাদের ভিসা এবং সন পেপারগুলোর আমি রিভিউ দিয়ে দেবো। আরও 3টি কোম্পানিতে সন পেপার হাতে এসে আমার কাছে মানে জমেছে, দেখা যাচ্ছে সেই কোম্পানিগুলোতেও কিন্তু রিভিউ দিয়ে দেবো। আর যারা আমার ভিউয়ার্স আছেন তারা প্রতিনিয়তই আপনারা ভিডিওগুলো দেখে থাকেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকেন, আপনাদেরকে এজন্য ধন্যবাদ। আসলে বর্তমান পরিস্থিতিতে কুয়েতের কিন্তু টুকটাক ভালোই ভিসা বের হচ্ছে, আকুত ভিসাও হচ্ছে, আহলি ভিসাও হচ্ছে। আহলি ভিসারই বেশি হচ্ছে আকুত ভিসার তুলনায়, আহলি ভিসাগুলোই বেশি বের হচ্ছে। উল্লেখযোগ্য বড় বড় যে কোম্পানিগুলো আছে কুয়েতে, আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এই কথাগুলো বলে থাকি। তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, জিএম, ওয়েলাল নসিব সহ ইউএফএম আরও অনেক যে কোম্পানিগুলো আছে, আমি কিন্তু সব কোম্পানিতেই প্রতিনিয়ত তথ্য রেখে যাচ্ছি। শন পেপার এবং ভিসা বের হওয়ার সাথে সাথে কিন্তু সবার আগে আমি আপনাদের কাছে আপডেট পৌঁছে দেবো, তাই অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন। আর প্রিয় বন্ধুরা, যারা কৃষি কাজে আসতে চান, মাজরা ভিসাতে আসতে চান, তারা কিন্তু এখন পাসপোর্ট জমা দিতে পারেন। অনেকেই আসলে পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, তাদের ভিসাগুলো কিন্তু টুকটাক হচ্ছে। অনেক জায়গা থেকেই কিন্তু কৃষিকাজে এবং মাজরা ভিসাগুলো হচ্ছে না, আসলে চাহিদার তুলনায় খুবই কম হচ্ছে। ধরেন 100 পাসপোর্ট জমা থাকলে তার ভিতর হয়তো 5-6টা ভিসা হচ্ছে, এরকম পরিস্থিতি, যার কারণে আসলে সবার চোখে সেভাবে পড়ে না আর সবাই ভিসাগুলো আসলে পাচ্ছে না, যার কারণে আসলে মনে হয় কুয়েতের ভিসা তেমন একটা বের হচ্ছে না, বন্ধ আছে বিষয়গুলো এরকম। কিন্তু আসলে বন্ধ নেই, টুকটাক কিন্তু ভিসা বের হচ্ছে। যারা কুয়েতের ভিসার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, অনেকেই 6 মাস চেষ্টা করে পাচ্ছেন, অনেকে 1 বছর চেষ্টা করে পাচ্ছেন, অনেকেই আবার 1-1.5-2 বছর হয়ে গেছে এখনও ভিসা পাননি। আসলে কুয়েতের ভিসা পেতে অনেকটাই লাক ফেভার করতে হয় এবং যার মাধ্যমে আপনারা ভিসার পাসপোর্ট জমা দিবেন ভিসার জন্য, সেই মানুষটাকে অবশ্যই সৎ হতে হবে এবং কার্যকরী হতে হবে। আসলে সৎ বলতে যারা এইগুলো কাজ করে তেমন একটা সবাই সৎ মানুষ নয়, তো এখানে কার্যকরী হতে হবে, এটাই গুরুত্বপূর্ণ। যে এখানে তিনি যেন কাজ করতে পারেন, তার যেন এইটুকু একটু ক্ষমতা থাকে, পাওয়ার থাকে। পাওয়ার ক্ষমতা বলতে আসলে যে কোম্পানিগুলোর থেকে আপনাকে ভিসা বা শন পেপার দেওয়া হবে সেই কোম্পানিগুলোর সাথে তার যেন ভালো একটা সম্পর্ক থাকে, সেটার কথা বলতেছি। তাহলে সে কোম্পানিগুলোকে প্রেশার দিয়ে এবং কোম্পানির থেকে একদম নির্ভরযোগ্য সত্য তথ্য নিয়ে তারা শন পেপারগুলো বের করতে পারবে এবং ভিসাগুলো বের করতে পারবে। সেক্ষেত্রে বিশ্বাসযোগ্য হবে, সে আস্থাশীল হবে। আশা করি সবাই যারা কুয়েতে কাজ করেন, যারা এই ভিসার সাথে কাজ করেন, তারা আস্থাশীল হবেন এবং আপনাদের কথার সাথে কাজের মিলটা যেন থাকে সে বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। এরপরে আমি আপনাদের মাঝে অভিযান সম্পর্কে কিছু কথা বলতে চাই। অভিযান কিন্তু কুয়েতে বর্তমানে খুবই ঢিলাঢালাভাবে চলতেছে, আগের মতো খুবই জোরালোভাবে অভিযান এখন পর্যন্ত শুরু হয়নি। যদি এই বিষয়ে যদি অভিযান শুরু হয় জোরালোভাবে, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের মাঝে এই বিষয়গুলো নিয়ে আপডেট দিয়ে দেবো। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, যার কারণে আসলে অভিযান সম্পর্কে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ আপাতত নেই। তো এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের বলি, সেটা হলো টাকার রেট। আসলে কুয়েতে যারা থাকেন বর্তমান পরিস্থিতিতে কুয়েতে টাকার রেটটা কিন্তু ব্যাপক ওঠানামা করতেছে। এই দেখা যাচ্ছে 400 হচ্ছে, এই আবার দেখা যাচ্ছে 397, 98, মানে 1, 2, 3 টাকা কিন্তু প্রতিনিয়ত কিন্তু ওঠানামা করছে। তো আপনারা যারা দেশে টাকা পাঠাবেন সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টি লক্ষ্য করবেন এবং যে টাইমটা টাকা পাঠালে আপনারা ভালো রেট পাবেন সেটা হলো রাত্রের দিকে, রাত 8টা থেকে 9টা অথবা 7টা থেকে 9টা, এই টাইমটাতে যদি আপনি টাকা পাঠান তাহলে কিন্তু রেটটা ভালো পাওয়ার সম্ভাবনা আছে। তো বর্তমান আজকের টাকার রেট হচ্ছে একদিনের সমান আপনারা পাবেন 397 টাকা সামথিং। এক্সচেঞ্জ বেঁধে চেঞ্জ হতে পারে, 1-2 টাকা কম বেশি হতে পারে।
তো কুয়েতে সাময়িক বিষয় নিয়ে কিছু আপনাদের সাথে কথা বলি। সেটা হচ্ছে কুয়েতে গত 2 দিন হয়ে গেল জাতীয় দিবস এবং স্বাধীনতা দিবস পালন হলো। চারদিকে কুয়েতে ব্যাপক আলোকসজ্জা করা হয়েছিল। আলোক ঝলমলে পরিস্থিতিতেই কুয়েতে এবার জাতীয় দুটি দিবস পালিত হলো। আপনারা যারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারা জানেন এবং যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা এই বিষয়টি ভালোভাবে অবগত হয়েছেন। তো কুয়েতের এই বিষয়গুলো নিয়ে একটি প্রশ্ন, একাধিক প্রশ্ন এসেছিল। এক ভাই খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন যে ভাই আমরা তো এখন কুয়েতে জানি, কুয়েত সম্পর্কে অনেক কিছুই আমরা জানি না, আপনি যদি একটু জানাতেন যে কুয়েতের সরকারি যে ছুটিগুলো দেয় সেই ছুটির সাথে ক্লিনার বা লেবার ভিসাতে যারা যাচ্ছে তারা এই ছুটিগুলো আসলে পায় কিনা, তারাও অন্তর্ভুক্ত হয় কিনা। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আসলে এখানে ছুটির আসলে ক্যাটাগরি আছে, সরকারি ছুটিরও ক্যাটাগরি আছে। গত 2 দিন যে ছুটি ছিল সেই 2 দিনের ছুটি কিন্তু সবাই পেয়েছেন, সরকারি বেসরকারি, মানে কুয়েতে যারা অবস্থান করতেছেন, যে কোনো কাজের সাথে যারা জড়িত আছেন, সবাই কিন্তু বিগত 2 দিনের ছুটিগুলো সবাই পেয়েছেন। কারণ যে এটা একটি সরকারি ছুটি, এটা একটি মানে গভর্নমেন্ট ছুটি, যার কারণে। কিন্তু কিছু কিছু ছুটি কিন্তু আবার গভর্নমেন্ট ছুটি থাকে, যেমন শনিবার ছুটি থাকে, সেই ছুটিগুলো কিন্তু আসলে সবাই পাবে না। শনিবারে যে ছুটিটা সেটা শুধু যারা গভর্নমেন্টের আন্ডারে আছেন তারাই কিন্তু পেয়ে যাবেন। যদি গভর্নমেন্টের আন্ডারে আপনি কোনো কাজে কুয়েতে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি শুক্র শনি 2 দিন ছুটি পেয়ে যাবেন। আর ক্লিনার কোম্পানিতে অথবা লেবার যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিতে যদি আপনি আসেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি সপ্তাহে একদিন ছুটি পাবেন এবং সেই দিনে যদি আপনাকে ডিউটি করানো হয়, সাধারণত ডিউটি করানো হয় না, যদি করানো হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওভারটাইম দেওয়া হবে। এবং সরকারি ছুটির দিনে অনেক জায়গায় ডিউটি করানো হয়, যেমন বিগত দিন ছুটি চলে গেল সেই ছুটিগুলোতেও যদি আপনাকে ডিউটি করানো হয় কোম্পানির থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওভারটাইম হিসাবে সেই বাড়তি টাকা আপনার স্যালারিতে যোগ হবে। সো এই বিষয় নিয়ে টেনশনের তেমন কোনো কারণ নেই। আসলে কুয়েতের যে গভর্নমেন্ট ছুটিগুলো আছে সেগুলো যারা বেসরকারিভাবে আসবেন তারাও পাবেন, কিন্তু যদি ডিউটি করা লাগে সেক্ষেত্রে আপনারা পার্ট টাইম হিসাবে সেই স্যালারি পেয়ে যাবেন। তো এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ভাই বর্তমান পরিস্থিতিতে কুয়েত যেতে আসলে কত টাকা খরচ হয়, যেহেতু এক এক দালাল এক এক রেট চেয়ে থাকে, তো আসলে সঠিক কোনটা? আসলে ভাই বর্তমান পরিস্থিতিতে তো কুয়েতে আসতে এটা বাস্তব যে এক একজন এক এক রকম রেট আপনার থেকে চেয়ে থাকে, যে যেমন নিতে পারে। তো সেই ধারাবাহিকতায় আপনি চেষ্টা করবেন যে আপনি যে এজেন্সির সাথে বা দালালের সাথে কথা বলবেন সেখানে দামাদামি করে যতটুকু কমানো যায় কমিয়ে আসা যায়। তো লেবার ভিসা বা ক্লিনার ভিসার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সর্বনিম্ন 5.5 থেকে 6 লাখ সর্বনিম্ন এটা, আর সর্বোচ্চ 7 লাখ। এর ভিতরেই বেশিরভাগ লোক আসতেছে। অনেকেই আবার এর বাইরেও আসতেছে, কেউ 7.5 লাখও খরচ হচ্ছে, সেটা দালাল বা এজেন্সি মানে কৌশলে তাদের থেকে আরও বেশি টাকা নিয়ে নিচ্ছে।
কিন্তু এর বাইরে যে আহালি ভিসার কথা যদি বলেন, আহালি ভিসার ক্ষেত্রে ড্রাইভিং বলেন বা অন্যান্য কাজের ভিসা বলেন, সেই ক্ষেত্রে কিন্তু এটার রেট কোনো নির্ধারিত নেই। তো দেখা যাচ্ছে এক এক কোম্পানি কিন্তু এক এক রেট কিন্তু নিয়ে থাকেন। তো কিছু কিছু কোম্পানি কিন্তু এতটাই বেশি রেট নিয়ে থাকেন, আসলে কোম্পানি না সরি, কিছু কিছু এজেন্সি বা দালালরা এতটাই বেশি রেট নিয়ে থাকেন যা আসলে ভাবাই যায় না। কিছুদিন আগে একটি ভাই ইলেকট্রিক্যালের উপর একটি ভিসা পেয়েছিলাম, বেতন ভালো, 200 কেডি স্যালারি, তার থেকে টাকা অনেক বেশি নিয়েছেন। আমি এই বিষয়গুলো আপনাদের মাঝে বলেছিলাম যে তার থেকে প্রায় 12.5 লাখ মানে 13 লাখের মতো টাকা নিয়েছে। তো আসলে এটা খুবই দুঃখজনক। কুয়েতের আসলে ভিসা যারা কাজ করতেছেন তাদের অনুরোধ করব যেন আপনারা আসলে বাঙালি ভাইদের থেকে এইভাবে টাকা আপনারা আত্মসাৎ করেন না। কারণ যে এখানে ভিসার দাম কত এগুলো প্রায় মানুষই জানে। এখানে আসার পরে সে আসলে জানবে যে আসলে এখানে ভিসার দাম আসলে কত। তো সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে আসার পরে খুবই বাজেভাবে দেখবে, কারণ তার থেকে আপনি বেশি নিয়ে নিয়েছেন অলরেডি। তো সাধারণত আহালি ভিসার ক্ষেত্রেও 7 লাখ থেকে 7.5 লাখ, 8 লাখ বা হাইস্ট হলে 9 লাখ এর মধ্যেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আসলে আহালি ভিসা হলেই যে এত দাম হবে বিষয়গুলো কিন্তু সেরকম না। যেটা আহালি ভিসার হাই লেভেলের যেগুলো স্যালারি ভালো 200 কেডি বা 200 কেডি আপ বা 180 কেডি, সেগুলোর কথা বলতেছি। এই ভিসাগুলোর একটু রেট বেশি নিয়ে থাকেন। এই ভিসাগুলোতে যদি আপনি 8-9 লাখ টাকাও দেন সেক্ষেত্রে আপনি তেমন একটা সমস্যা হবে না, এখানে এসে খুব সহজে টাকাগুলো উঠিয়ে নিতে পারবেন। কিন্তু আহালি ভিসা কিছু ভিসা আছে ক্লিনার, লেবার বা অফিস বয় বা অন্যান্য কাজে যেগুলো নিম্ন বেতন 75 কেডি বা 100 কেডি, 90 কেডি, 110 কেডি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যত পারেন কম দিয়ে আসার চেষ্টা করবেন। 7-7.5 লাখের ভিতরে এই ভিসাগুলোর রেট দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ।